আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মাহফুজ। আজকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ইঞ্জিনিয়ার মাহফুজ। আসলে প্রথমে আমাদের জন্য দুঃখিত, আমাদের ফেনী গার্ডেন সিটিতে আরও একটা নতুন কাজ শুরু হলো। তো এই নিয়ে আলহামদুলিল্লাহ আমরা ফেনী গার্ডেন সিটিতে সফলতার সাথে অনেকগুলা কাজ করছি। তার মধ্যে যদি আমি উল্লেখযোগ্য কয়েকটা যদি বলি, হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই, মেশিনটা একটু আপাতত একটু। তো আপনাদেরকে যেটা আপডেট দিচ্ছি সেটা হচ্ছে আপনারা অলরেডি জানেন আমাদের যে টিম, আমাদের শ্রদ্ধেয় হারুন ভাই অলরেডি উনি আছেন দায়িত্বে। তো আমরা হচ্ছে যে এই পর্যন্ত আমাদের যে পরিমাণ কাজ হয়েছে গার্ডেন সিটিতে কয়েকটা উল্লেখযোগ্য কাজ আপনাদের সাথে শেয়ার করতেছি। সেটা হচ্ছে যে আপনার ফ্ল্যাটের ইন্টেরিয়র থেকে শুরু করে হিন্দামের মতো যে শপ এবং হচ্ছে যে আপনার বিউটি পার্লারের মতো সেখানে আমাদের গার্ডেন সিটিতে কাজ হয়েছে। তো ধারাবাহিকভাবে আলহামদুলিল্লাহ আমাদের গার্ডেন সিটিতে ফেনী গার্ডেন সিটি অনেকেই চিনেন। তো আলহামদুলিল্লাহ ধারাবাহিকভাবে এখানে আমাদের নতুন নতুন কাজ অনেকগুলো হয়েছে এবং সেগুলো আমরা সফলতার সাথে কাজ করি। তারই ধারাবাহিকতা আজকে আরও একটা কাজ এখানে চলতেছে। তো আপনারা অলরেডি আমাদেরকে অনেকে দেশ বিদেশ থেকে অনেকে ফলো করেন, দেখেন আমাদের কার্যক্রমগুলা। আমরা ফেনীতে আলহামদুলিল্লাহ সফলতার সাথে বিল্ডিংয়ের ডিজাইন, ডেকোরেশন, বিল্ডিংয়ের ডিজাইন থেকে শুরু করে এবং হচ্ছে যে ইন্টেরিয়র ডিজাইন, ডেকোরেশন সবগুলা কাজই ধারাবাহিকভাবে করতেছি। তো আজকে থেকে আমাদের এই কাজটা শুরু। তো এখন দেখানোর মতো তেমন একটা কিছু নাই, তারপরও সৌজন্য সাক্ষাৎ, যেহেতু আমাদেরকে অনেকেই আলহামদুলিল্লাহ দেশে এবং বিদেশ থেকে আমাদেরকে ফলো করেন এবং হচ্ছে যে আমাদের কার্যক্রমগুলো দেখেন, আমাদেরকে ডে বাই ডে আমাদের জন্য দোয়া করেন এবং হচ্ছে যে খোঁজখবর নেন, তাদের প্রতি আসলে কৃতজ্ঞ। কারণ হচ্ছে যে আপনারা আপনাদের জন্যই আজকে হাঁটি হাঁটি পা পা করে আজকে আলহামদুলিল্লাহ সফলতার সাথে আমরা এই কাজগুলো করতেছি, এই জেলা শহর থেকে শুরু করে এবং বাইরের জেলাগুলোতে আলহামদুলিল্লাহ করতেছি। তো আমরা একটু ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করি। তো আসলে আজকে দেখানোর মতো তেমন একটা কিছু নাই, অলরেডি শুরু করার সমস্যা কাজ করতে পারেন। আমাদের এখানে অলরেডি দেখতেছেন আমাদের যে টিম মেম্বার, এখানে আমাদের মূল দায়িত্বে আছেন আমাদের হারুন ভাই, শ্রদ্ধেয় হারুন ভাই, উনি কাজ করতেছেন। এবং হচ্ছে যে আমরা যদি আপনাদেরকে একটু বলি, এখন আজকে জাস্ট আমরা একটু সৌজন্য সাক্ষাৎ, আমরা ধারাবাহিকভাবে এটা সব কিছুই আপডেট দেব। কারণ হচ্ছে যে আমাদের এখানে কাজ চলতেছে, তো শুরুর দিকে তো আসলে তেমন একটা দেখানোর কিছু থাকে না। আরেকটা বিষয় আপনাদের সাথে সবসময় খেয়াল রাখি, মানে দেশ বিদেশ থেকে যারা আমাদেরকে ফলো করেন, আমরা নাম্বার ওয়ান ব্র্যান্ড দিচ্ছি কিনা, কথার কাজে মিলবে মানে মিলতেছে কিনা, যেটা আপনার কাগজপত্রে লেখা থাকবে সেই অনুসারে মালটা দিচ্ছি কিনা, সেটা আপনি যাচাই করে নিতে পারবেন। এটা হচ্ছে যে বিষয়। এক কথা হচ্ছে যে আপনি যেটাই করেন না কেন, আপনি যেটারই কাজ করেন না কেন, সেটা অবশ্যই আপনার কোম্পানিটা যারা অনলাইন ইউজ করেন তারা হচ্ছে সার্চ দিয়ে দেখেন যে আহমেদের বোর্ড বলেন, স্টারের বোর্ড বলেন, যে নাম্বার ওয়ান ব্র্যান্ড, অর্থাৎ আপনি যে ম্যাটেরিয়ালসটা ইউজ করতেছেন সেটা যেন দীর্ঘমেয়াদী হয়, তার জন্য আপনাদেরকে অবশ্যই ভালো মানের যে জিনিস সেটা আপনাকে অবশ্যই গ্রহণ করতে হবে। তো তারই ধারাবাহিকতায় আমরা যে ম্যাটেরিয়ালসগুলো দেই সেগুলো আমরা সবসময় আপনাদেরকে বলি এবং দেখাই, এবং যেটা কাগজের মধ্যে থাকে, লিখিত থাকবে, এগ্রিমেন্ট পেপারে যেটা লিখিত থাকবে সেই অনুসারে কাজটা হবে। এটা হচ্ছে যে মেইন কথা। তো যাই হোক, আপনাদেরকে কিছু কিছু বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা যে কাজ করতেছি, কাজ তো সবাই করবে, কাজ অবশ্যই একটা ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে অবশ্যই কাজগুলা করবেন, এবং সেক্ষেত্রে আপনার জবাবদিহিতার যে বিষয়টা, সৌন্দর্যের যে বিষয়টা, কি করলে ভালো হবে, সব কিছুই তুলে মানে চলে আসবে, আপনি বুঝতে পারবেন। তো আমরা যদি একটু বলি, তো আমাদের এখানে আজকে থেকে কাজ এখানে শুরু। তো আমরা হচ্ছে ধারাবাহিকভাবে ইনশাল্লাহ আপনাদেরকে সব কিছুই দেখাবো। তো আপনারা জানেন আলহামদুলিল্লাহ আমরা বিল্ডিং ডিজাইনের থেকে শুরু করে ইন্টেরিয়র ডিজাইন, ডেকোরেশন সবগুলাই ধারাবাহিকভাবে কাজ করতেছি। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাদেরকে দেশ বিদেশ থেকে ফলো করেন, এবং আপনাদের যে কোনো বিষয় যদি জানার থাকে, বলার থাকে, আপনার আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের অফিস ঠিকানা, আমাদের অফিস দুইটা, একটা হচ্ছে এসি মার্কেটের পাশে আর একটা হচ্ছে মিজান রোডের পাশে। আমার সাথে যদি সাক্ষাৎ করতে চান আপনারা মিজান রোডের পাশে চলে আসবেন এবং 01708102449 এই নাম্বার থেকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি WhatsApp অথবা ইমোর মাধ্যমে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তীতে আর যে কোনো বিষয় নিয়ে, যে কোনো কাজ নিয়ে আপনাদের আবারও আপডেট দেখা হবে, আপডেট দেওয়া হবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।